আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো একটা টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি। টপিকটা হচ্ছে আমাদের বাংলাদেশের যে অনেকগুলা রাজনৈতিক দল আসছে সেটা আমরা নিশ্চয়ই সবাই জানি। আপনারা কি জানেন কয়টা রাজনৈতিক দল নিবন্ধন হয়েছে? বলা হচ্ছে মোটামুটি প্রতিদিন কয়েকটা করে নিবন্ধন পাওয়ার জন্য অ্যাপ্লিকেশন করছে, এবং সেই জিনিসটা আমরা দেখতে পাই যে নিবন্ধন পাওয়া দলসমূহের জন্যে একটা ডেডলাইন ছিল যে বিশে এপ্রিলের মধ্যে তাদেরকে নিবন্ধন পাওয়ার জন্য আবেদন করতে হবে, কিন্তু অনেক দল গুছাই উঠতে পারেনি। নতুন নতুন অনেক দল সামনে আসতেছে এবং তাদের আবেদনের প্রেক্ষিতে যেহেতু নতুন দল আসতেছে, তারা যেহেতু যে রিকোয়ারমেন্টগুলো আছে নিবন্ধন পাওয়ার জন্য বিভিন্ন রকমের জেলায়, উপজেলায় এবং বিভাগীয় পর্যায়ে তাদের অফিস অফিস লাগে, সে অফিস অফিস সাজানো বা রিকোয়ারমেন্টগুলো ফুলফিল করার জন্য নতুন করে একটা ডেডলাইন সেট করা হয়েছে, সেটা হচ্ছে বাইশে জুন পর্যন্ত। তাহলে আমরা দেখতে পাচ্ছি ইলেকশন দেওয়ার জন্য মানে এত দল একটা হার্ড ডেডলাইন দিতে হবে। এভাবে যদি খুব রিল্যাক্সভাবে যদি আমাদের সরকার আগায়, নানা ইস্যু নিয়ে সামনে এনে যদি তাইরে নাইরে করতে থাকে যেমন করে তারা করছে, আমরা দেখেছি আগেকার দিনে তত্ত্বাবধায়ক সরকারগুলো তিন মাসের মধ্যে তাদের ভোটার তালিকা হালনাগাদকরণ, তারপরে দলসমূহের জন্য যে নিবন্ধন বা যা যা কিছু আছে সব কার্যক্রম কিন্তু তারা তিন মাসের মধ্যে শেষ করে ফেলতো, ভোট গ্রহণ থেকে শপথ গ্রহণ থেকে সব কিছু। এখন এই সরকার এসে তারা গত নয় মাসে কি করেছে আমি ঠিক জানি না, আপনারা কি জানেন? এখন এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে প্রথম ইনিংসটা যে শেষ হলো, প্রথম ইনিংসে তিনি কি করেছেন, এত সময় তার কেন লেগেছে? দ্বিতীয় ইনিংস যে শুরু হয়েছে তিনি কেমন ব্যাটিং করছেন, অথবা ব্যাটিং করছেন নাকি এখন চা বিরতি বা মধ্যাহ্ন বিরতি অথবা যেটাকে বলে রাতের বেলা যেটা হয় আর কি, মানে প্রথম দিন শেষ হয়েছে এরকম কিছু এখন অফ পিরিয়ড চলতেছে, আমরা ঠিক জানি না। দ্বিতীয় ইনিংসটা কেমন হচ্ছে সেটাও আমরা জানি না। আপনারা কি কেউ জানেন দ্বিতীয় ইনিংসের ডেভেলপমেন্টটা কি? সো নির্বাচন কমিশনে যে নিবন্ধন পাওয়ার জন্য এই যে বড় একটা সময় যে বাড়ানো হলো বাইশে জুন পর্যন্ত, যেখানে আমাদের প্রধানতম রাজনৈতিক দল জাতীয়তাবাদী দল বলছিল যে জুন জুলাইতে নির্বাচন দিয়ে দেয়া যায় সংস্কারগুলো খুব দ্রুত করে, সেখানে জুন পর্যন্ত কমিশনগুলা নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর জন্য অ্যাপ্লিকেশনই নেবে, তারপরে তারা বিবেচনা করে কারা নিবন্ধন পেল, কারা পেল না, একটা লিস্ট করবে, তার উপর আবার হাইকোর্ট টাইকোর্ট অনেক কিছু আছে। সো এই যে দীর্ঘসূত্রিতার যে পথটা চলতেছে, যে রোডম্যাপটা যে দিচ্ছে না, সেখানে আসলে বিএনপি এখন কি করা উচিত? আমরা অনেকদিন আগে থেকে বলেছি যে বিএনপিকে একটু আসলে হার্ড লাইনে যাওয়া উচিত, কারণ বাংলাদেশ তো আসলে ভালো কিছু কখনো পায়নি। তত্ত্বাবধায়ক সরকার বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের যেটা ছিল, অথবা তিনটা তত্ত্বাবধায়ক সরকার যেটা পরপর আসছিল আর কি, তারা মোটামুটি বেশ ভালো ছিল, যোগ্য ছিল। যদিও তা শাহাবুদ্দিন আহমেদের পরে যারা আসছে তাদেরকে নিয়ে নানান রকমের বিতর্ক আছে, কারণ আমরা জানি নানা রকম কিছুতেই নানাজন ম্যানিপুলেট করার চেষ্টা করেছে। ম্যানিপুলেশন থেকে আলটিমেটলি নির্বাচনটাও কি হয়ে গেছে, প্রশ্নবিদ্ধ হয়ে গিয়েছিল। শুধুমাত্র বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের যেই তত্ত্বাবধায়ক সরকার ছিল সেটাতে কারো কোনো বিতর্ক ছিল না, সে নির্বাচন নিয়ে কারো কোনো প্রশ্ন ছিল না। শুধুমাত্র বাংলাদেশ আওয়ামী লীগের প্রশ্ন ছিল, তারা জিতে যাওয়ার একটা চেষ্টা ছিল, কিন্তু তারা মানে হেরে গিয়ে তারা বিষম আশাহত হয়েছে। কিন্তু ওই নির্বাচন নিয়ে বাংলাদেশের পথে ঘাটে পথে প্রান্তরে কারো কাছে কোনো রকমের নিরপেক্ষতা নিয়ে কোনো প্রশ্ন ছিল না। সুতরাং তাহলে আমরা যেটা বলছি, বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার হোক, যাই কিছু হোক, কোনো কিছুতে কিন্তু প্রশ্নের বাইরে না। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি তো প্রচণ্ড রকমের প্রশ্নের মুখোমুখি, এবং সামনে যত দিন যাবে সেটা আরও বাড়বে। তাহলে এই পরিস্থিতিতে বাংলাদেশের রাজনৈতিক দল হিসাবে, অন্যতম স্টেক হোল্ডার হিসাবে বাংলাদেশের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কি করা উচিত, কি করা উচিত, অথবা রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশ আওয়ামী লীগের কি করা উচিত? আওয়ামী লীগকে আপনারা ফ্যাসিজম বলতে পারেন, অনেক কিছু বলতে পারেন, কিন্তু তারা রাজনৈতিক দল। সেনাপ্রধান যে কথা বলেছেন সে কথার সাথে আমি অবশ্য দ্বিমত পোষণ করি না, আমি তার সাথে সহমত পোষণ করি। বিচার করেন, কিন্তু নিষিদ্ধ খেলার কিছু নাই। সুতরাং আওয়ামী লীগেরও কিছু বলার থাকতে পারে, জাতীয় পার্টিরও কিছু বলার থাকতে পারে, সেটাই স্বাভাবিক। তারা বাংলাদেশের অনেক বড় একটা জনগোষ্ঠীর প্রতিনিধিত্ব করে। আপনারা পাঁচ ছয় জন মিলে কি করছেন? নয় মাস চলে গেল, সামনে আরো কতদিন যায় কে জানে। সুতরাং আমরা রাজনৈতিক দল নিয়ে কথা বলছিলাম যে সংখ্যাতত্ত্ব কি বলে, আমরা একটা কথা বলেছিলাম, এটা হচ্ছে একটা দোকান খোলার মতো। কেননা রাজনৈতিক দলের ভোট, তাহলে বিএনপির ভোটটা ওয়েটটা কমে যাবে। একশোটা রাজনৈতিক দলের মধ্যে নিরানব্বই জন এক পক্ষে, বিএনপি অন্য পক্ষে। অথবা একশোটা রাজনৈতিক দলের ভোট নেওয়া হলো, নিরানব্বই জন বললো যে ডক্টর মোহাম্মদ ইউনূস আরো দশ বছর থাকুক, বিএনপি বললো যে না, ইমিডিয়েট নির্বাচন দেওয়া হোক, তাহলে কে জিতবে? সো ডক্টর মোহাম্মদ ইউনূস এখন কি যে খেলছেন, বা এই যে বহুদলীয় গণতন্ত্রের যে ব্যবস্থাটা তিনি করছেন, একশো দল দুইশো দল, এটা নিয়ে তার কি পরিকল্পনা সেটা আসলে জনমনে প্রচণ্ড রকমের প্রশ্নের মুখোমুখি করছে তার সরকারকে। আপনাদের মতামত জানাবেন, আর আমরা এমন কিছু ভুল বললে থাকলে সেটারও সমালোচনা করবেন, আমাদের সাথে থাকবেন। আমরা বাংলাদেশের জন্যই কথা বলি, বাংলাদেশের সমাজে কন্ট্রিবিউট করার চেষ্টা করছি। আমরা ত্যাগী, আমরা ফ্যাসিজমের বিরুদ্ধে কথা বলছি, কথা বলেছি, সংগ্রাম করেছি, কোটা বিরোধী আন্দোলনেও সংগ্রাম করেছি। সুতরাং আমরা আপনাদেরই লোক, আমরা বাংলাদেশেরই লোক, আমরা আপনাদের বিরোধী না। বাংলাদেশের জন্য কথা বলছি, নিজের টাকা খরচ করছি, নিজের সময় খরচ করছি, সুতরাং আপনাদের পক্ষের লোক।